এরপর হলেন সাহিবুস সাফা সাফাতের মালিক বিশ্বনবী ছাড়া কিয়ামতের ময়দানে কেউ আমাদের জন্য সুপারিশ করতে পারবে না পাগল হয়ে যাব আমরা সূর্যটা মাথার কাছে খুদায় তৃষ্ণায় জিব্বাটা কুকুরের মতো বের হয়ে ঝুলতে থাকবে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র দিয়ে কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়তে থাকবে বাবা ছেলের দেখলে দিবে দর্ফ বলবে চিনি না ইয়া নাফসি আল্লাহ আমারে বাঁচাও ঠিক কি না পীর সাহেব মুরিদ রে বলবে চিনি না মুরিদ পীর সাহেব রে বলবে চিনি না ভাই ভাই রে চিনবে না সব নবী আর সব উম্মতের একটাই জিকির ইয়া নাফসি ইয়া নাফসি নবীও জিকির করে ইয়া নাফসি উম্মতও জিকির করে সবাই সাইয়েদনা আদম রে বলবে সাইয়েদনা আদম বলবে আমি পারবো না নুহের কাছে যাও সাইয়েদনা নূহ বলবে পারবো না ইব্রাহিমের কাছে যাও সাইয়েদনা ইব্রাহিম বলবে পারবো না মুসালাই সাল্লামের কাছে যাও মুসালাই সালাম বলবেন পারব না ইসালাই কাছে যাও সাইদিন ইসালাই সাল্লাম বলে এত জায়গায় ঘুরে লাভ নাই জায়গা মতো যাও মিয়া জায়গা মতো যাও মাকামে মাহমুদে বিশ্ব নবীকে শেষ দায় পড়ে থাকতে দেখবা ওই নবী ছাড়া আজকের এই ভয়ঙ্কর আমাদের সবার বিপদের দিন এই বিপদের দিনে আল্লাহর সামনে দাঁড়িয়ে কথা বলার মতো সাহস আজকে কারোর নাই বিশ্বনবী কাঁদতে থাকবেন শেষ দায় পরে কাঁদবেন সবার জিকির এয়া নব সিহানব সি বিশ্বনবীর জিকা কাঁদতে কাঁদতে নবী আমার বেহু সবাই বিশ্বনবীর চারদিকে দাঁড়িয়ে থাকবে গোল হয়। আমার নবী মকাম এ মাখমুদে শেষ দায় পড়ে থাকবে বিশ্বনবীর কান্না দেখে আল্লাহরও সহ্য হবে না আল্লাহ বলবে না নবী এর ফার মাথা উঠান আর সইতে পারি না সাল তকাই চান কি লাগবে আপনার সব দেবো ওয়াশফা তুশাফা যার জন্য সুপারিশ করবেন তাকেই জান্নাত দিয়ে দেব সুবহানাল্লাহ বিশ্বনবী বলেন লিকুল্লি নবিয়িন দাওয়া মুস্তাজাবা সব নবীর দুনিয়াতে একটা স্পেশাল দোয়া ছিল এটাকে বলে দাওয়া মুস্তাজাবা এই দোয়াটা করলেই কবুল করে নিয়েছে কে আল্লাহ সব নবীর ওই দোয়াটা দুনিয়াতেই করেছেন শুধুমাত্র কেবলমাত্র বিশ্বনবী তার স্পেশাল দোয়াটা আজ পর্যন্ত এখন পর্যন্ত করে নাই বিশ্বনবী বলেন ওয়া আখতাবিউ দাওয়াতি শাফাআতান লি উম্মতি কিয়ামা আমি আমার দোয়াটা আমি আমার স্পেশাল সাপ্লিকেশনটা কিয়ামতের দিন কঠিন মুসিবতের কালে তোমরা যখন বিপদে পড়ে যাবা আমার স্পেশাল দোয়াটা ওই দিন করে আমি তোমাদের সুপারিশ করে জান্নাতে পাঠায় দেব সাহিবুশ শাফা বিশ্বনবী ছাড়া কথা বলার মতো ক্ষমতা স্পর্ধা সাহস সেদিন কারো থাকবে না চিৎকার করে বলেন ঠিক কিনা আবার উনি সাহেবুল কাউসার উনি কাউসারের মালিক আল্লাহ ওনাকে কাউসার দিবেন অন্য নবীকেও দিছে না কথা বলে কাউসার দিয়েছে কি মজার পানি আহলা মিনাল আসাল মধুর চাইতো মিষ্টি সুইটার দেন হানি মধুর চাইতো মিষ্টি আব্রাদুমিনার সালজ বরফের চাইতো ঠান্ডা আবিয়াদু মিনাল লাবান দুধের চাইতো সাদা এক ঢোক যে পান করবে আজীবনের জন্য তৃষ্ণা চলে যাবে কাউসার তৃষ্ণার চোটে আমরা পাগল পাড়া হয়ে বিশ্বনবীর কাউসারের দরবারে যাব। বিশ্বনবী পেয়ালার মধ্যে করে করে আমাদেরকে কাউসার পিলাবে এই কাউসারের ক্ষমতাও রব্বুল পৃথিবীর কোন নবীকে দেন নাই সব নবীরাও বিশ্বনবীর কাছে চেয়েছে কাউসার সেদিন খাবে سبحان الله صاحب الكوثر صاحب المعراج صاحب الشفاعة صاحب المقام المحمود هذا آتي محمد الوسيلة والفضيلة وبعث مقاما محمودا ও আল্লাহ নবীর আপনি মকামে মাহমুদ দেন মুফসরেন একরাম মহাদ্দিসিন একরাম এই মকামে মাহমুদ কি এটার ব্যাখ্যা করতে যে হয়রান হয়েছেন কেউ বলেছেন কেমতের ময়দানে বিশাল একটা সিংহাসন কেউ বলেছে জান্নাতের মধ্যে একটা সিংহাসন কেউ বলেছে না না আমার আল্লাহর আরসের পাশে স্পেশাল একটা জায়গা আছে ওই জায়গাটার নাম হলো মকামে মাহমুদ ওখানে বিশ্ব নবী বসবেন এই নবীর সাথে কারো স্ট্যাটাস এর কোন তুলনা চলে না কথা বলতে হবে এই নবীরে গালি দিলে কলেজে আগুন লাগে না এই নবীর বিরুদ্ধে কথা বললে মুসলমান সইতে পারে এমন স্ট্যাটাস আলা আল্লাহ বানালেন এত মর্যাদা আল্লাহ দিলেন এত সম্মান দিলেন গোটা বিশ্বের কোন নবীরে দেয় নাই আবার বিশ্ব নয় বলতেন নসির তুবের রকবি মাসিরাতা সাহার আমাকে আল্লাহ ভয় দিয়ে সাহায্য করেছেন আমি যেই জায়গায় দাঁড়িয়ে থাকি আমার ডানে বায়ে সামনে পেছনে এক মাসের জায়গা পর্যন্ত কোনো কাফির আমার সামনে আসতে পারে না ভয়ে এক মাসের জায়গা পর্যন্ত কোনো কাফির যদি দাঁড়ায় থাকে বিশ্বনবির জন্য ভয় তার কলি যায় ধুধুকানি শুরু হয়ে যায় ধরেন আমি উনারে ভয় পাই কাছে আসলেই না ভয় দূরে গেলে তো আমি পালোয়ান ঠিকই না উনি আছে কোম্পানিগঞ্জ বাজারের ওইদিকে আমি এদিকে আমি পালোয়ান স্বাস্থ্যের সমস্যা নাই ঠিক কি না কারণ কাছে নাই কিন্তু বিশ্বনবী এমন পাওয়ারফুল ছিলেন কাছে আর দূরে কোনো কথা না ডানে বায়ে সামনে পেছনে এক মাসের দূরত্ব এই লোকেশনের মধ্যে যদি কোনো কোনো কাফের মুশিকের আন্ডা বাচ্চা থেকে থাকে বিশ্ব নবীর ব্যাপারে ভয় তাদের অন্তরের মধ্যে ঢুকিয়ে দেয় কে এজন্য বিশ্ব নবীর সাথে কারো মর্যাদার কোনো তুলনা চলে না বিশ্বনবী আমাদের মডেল আমাদের মডেল কে কথা বলেন বিশ্বনবী সবাই বলেন আপনাদের মনোযোগ আছে না গেছে পড়তেছেন মনে হয় এটা কিন্তু ক্লাস আমি সবসময় বলি আমার আলোচনা ক্লাসের মতো মনে করবে বিকজ আই কনসিডার অল দ্য সিটিং পারসন ইন ফ্রন্ট অফ মি বিসাইড মি এজ এ স্টুডেন্ট আমি যখন কথা বলি সবাইকে আমি স্টুডেন্ট ভাবি আমাকে শিক্ষক ভাবি আমার আগে যিনি কথা বলেছেন তখন উনি ছিলেন আমাদের শিক্ষক আমার পরে কেউ বললে উনি শিক্ষক আমরা ছাত্র ঠিক কিনা কোরআনের ছাত্র হয়ে বাঁচলেও লাভ মোল্লেও ওলা ঠিক কিনা হাতি মোল্লেও লাখ টাকা ঠিক কিনা কোরানের স্টুডেন্ট বাঁচলেও লাভ ছাত্র হয়ে বললেও এজন্য শেষ পর্যন্ত মনোযোগের সাথে কথাগুলো শুনতে হবে জীবন পরিবর্তন করার জন্য রাজি আছেন তো ঘুমে ধরে নেই তো কষ্ট হলে আমাকে জানাবেন কষ্ট হচ্ছে না তো তাকবীর পরে লিল্লাহে তাকবীর লিল্লা আমাদের মডেল ঠিক কি না সবাই একমত দিমত নাই কেউ অন্য কেউ আমাদের মডেল নাই শাহরুখ খান আমির খান সালমান খান হিরো আলম ব্যাপার কে হিরো আলমের কথা শুনে এত হাসি কেন মডেল না সে কেউ আমাদের মডেল না আমাদের মডেল হচ্ছে বিশ্বনবী ঠিক কি না এজন্য আসুন বিশ্বনবীর জীবনী থেকে কিছু মেসেজ আমরা নিই কিছু শিক্ষা আমরা নিই যাতে করে জীবনটাকে এনলাইটেন করা যায় আলোকিত করা যায় আমরা এই মাহফিলগুলোতে এসেছি আলোকিত হতে নাকি আলোকিত মানুষ হয়ে ফিরে যাবো এসে কিছু স্লোগান দিব হুজুরের চেহারা দেখব হুজুরের সাথে মুসাফা করার জন্য নো নো ওয়ে এগুলোর জন্য মাহফিল নয় কনসিডার দিস প্রোগ্রাম এজ এ ক্লাস এজ এ সেমিনার স্পিকাররা আসবে কোরআন সন্ন্যার আলোকে কথা বলবে এগুলো আমরা শুনবো নোট ডাউন করব মানার চেষ্টা করব ঠিক কিনা মানতে রাজি আছেন তো সবাই রাজি সবাই আল্লাহ তুমি কবুল আমি আজকে বিশ্বনবীর জীবনী থেকে তিনটা কথা শুনব এই তিনটা কথা শুনে মানার চেষ্টা করব তারপর আমরা একসাথে বিদায় নিব পড়েন ইনশাআল্লাহ প্রথমে জানবো আমার নবী দেখতে কেমন ছিলেন জানতে মনে চায় না চাঁদের চেয়ে সুন্দর ছিলেন ঠিক কি না চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলি হিওয়ালা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমারে কামলি হিওয়ালা দুজাহানের বাদশা তুমি প্যারা নবি সাল্লে আলা দুজাহানের বাদশা তুমি প্যারা নবি সাল্লে আলা চাদের চেয়ে সুন্দর তুমি নবি আমার কামলিওয়ালা ঠিক কি না আমরা হাদিসের আলোকে দেখার চেষ্টা করব আসলে তিনি কতটা সুন্দর ছিলেন তাহলে প্রথমে শুনবো উনি দেখতে কেমন ছিলেন তারপর শুনবো ওনার আচরণ কেমন ছিল দেখতে কেমন ছিলেন মানে বাহিরটা কেমন আর আচরণ মানে ভিতরটা কেমন ঠিক কিনা তিন নাম্বারে আমরা শুনব ওনার মেধা বুদ্ধি ইন্টালেকচুয়াল ক্যাপাসিটি কেমন ছিল কষ্ট হয়ে যাচ্ছে না তো আলোচনা কঠিন মনে হচ্ছে তাহলে প্রথমে শুনবো ফিজিক্যাল ক্যারেক্টারিস্টিক্স তারপরে শুনব বিহেভিয়ারিয়াল ক্যারেক্টারিস্টিক্স অ্যান্ড ফাইনালি আমরা শুনবো